সূরা লাহাব লঙ্কার উপরে এই নিয়মে পড়ুন, আপনার শত্রু তছনছ হয়ে যাবে, আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু আর আপনাকে বিরক্ত করবে না, আপনার শত্রু আর আপনাকে ডিস্টার্ব করবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে শত্রুকে ধ্বংস করা, শত্রুকে তছনছ করে দিয়া, শত্রুকে লণ্ডভণ্ড করে দিয়া, শত্রুর শত্রুতা বন্ধ করার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী, পরীক্ষিত, সহজ কোরআনি amol শেয়ার করব। শুধু আপনারা শুকনো লঙ্কার উপরে সূরা লাহাব পড়বেন, ইনশাআল্লাহ আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু ধ্বংস হয়ে যাবে, আপনার শত্রু আর আপনাকে বিরক্ত করবে না। প্রিয় শ্রোতাবিন্দু, অনেক দেশ ও বিদেশ থেকে আমাকে কমেন্ট করেন, হুজুর শত্রু দমনের আরো শক্তিশালী amol দিবেন, আরো সহজ amol দিবেন, কোরআনি amol দিবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তার জন্য আজকের এই আমলটি। যদি আপনার শত্রু আপনাকেও তাং করে, আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করে নেয়, আপনার শত্রু আপনাকে ডিস্টার্ব করে, আপনার পথের কাঁটা হয়ে দাঁড়ায়, আপনাকে কুফরি কালাম, ব্ল্যাক ম্যাজিক, জাদুটোনা, বান ইত্যাদি করে আপনাকে ড্যামেজ করে দিচ্ছে, আপনার ব্যবসাকে ড্যামেজ করে দিচ্ছে, আপনার প্রত্যেকটাই কাজেই বাধা আসছে, তাহলে অবশ্যই আল্লাহ তাবারক তাআলার জাতের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে, কোরআনের প্রতি ইয়াকিন ও বিশ্বাস রেখে, নেক উদ্দেশ্য নিয়ে, নেক নিয়ত করে আপনি এই সূরা লাহাবের আমলটি করুন, আপনার শত্রু উচিত শিক্ষা পেয়ে যাবে, আপনার শত্রু লণ্ডভণ্ড হয়ে যাবে, আপনার শত্রু আর আপনাকে জুলুম করবে না, আপনার শত্রু আর আপনাকে ডিস্টার্ব করবে না, আপনার শত্রু আর আপনার জমি জায়গা জোর জবরদস্তি দখল করবে না, আপনার শত্রু আপনাকে আর কোনো রকমের পারেশানি করবে না। তো প্রিয় শ্রোতাবিন্দু, যদি আপনিও এরকম সমস্যার মধ্যে থেকে থাকেন, তো আমার প্রতি না, এক আল্লাহ যিনি রাতকে দিন, দিনকে রাতের মধ্যে পরিবর্তন করছে, সে আল্লাহ তাবারক তাআলার প্রতি ইয়াকিন বিশ্বাস রেখে আপনি করুন, ইনশাআল্লাহ তাআলা আল্লাহ রাব্বুল আলামিন আপনার শত্রুকে উচিত শিক্ষা দিবে এবং আপনার শত্রুর থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে হেফাজতে রাখবে। তো প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন?
বা কি নিয়মে করবেন সেটি বলার পূর্বে আমি আপনাকে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড ভিডিওগুলি আপনি দেখতে চান বা শিখতে চান, তাহলে অবশ্যই এই Allah Mohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশান পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। প্রিয় শ্রোতাবিন্দু, এই আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাকে সাদকা করতে হবে। আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে আপনি কিছু সাদকা করবেন। কোনো গরিব ও মিসকিনকে অথবা আপনার আশেপাশে বা আপনার এলাকায় যদি কোনো এতিমখানা থাকে সেখানেও আপনি সাদকা করতে পারেন আপনার সামর্থ্য অনুযায়ী আপনার ব্যক্তিত্ব হিসেবে। অথবা আপনি যদি কোনো গরিব ও মিসকিনকে পারেন পেট ভরে খাইয়ে দিবেন। তারপরে আপনি এই আমলটা করবেন, ইনশাআল্লাহ আমলটার পাওয়ার, আমলটার ক্ষমতা, আমলটার যে কাজটা হবে আপনি দেখে নিজেও অবাক হয়ে যাবেন। তো প্রিয় শ্রোতাবিন্দু, তাহলে এখান থেকে বোঝা গেল এই আমলটা করার জন্য আপনাকে সর্বপ্রথম সাদকা করতে হবে। যেরকম নিয়মে বললাম, আপনার সাদকা দেওয়া যদি কমপ্লিট হয়ে যায়, সাদকা যদি আপনি দিয়ে দেন দুই দিনের মধ্যে যে কোনো একটা দিন, হয় আপনি মঙ্গলবার দিন অথবা শনিবার দিন, মনে রাখবেন মঙ্গলবার দিন অথবা শনিবার দিন জাওয়ালের ওয়াক্তের সময়, মঙ্গলবার অথবা শনিবার জাওয়ালের ওয়াক্তের সময় আপনি 7টি গুনতি করে এই শুকনো লঙ্কা নেবেন। মিস্টেক হয়েছে, শুকনো লঙ্কা আপনি 7টি গুনতি করে নেবেন এবং আপনি 107 বার সূরা লাহাব পড়বেন। মনে রাখবেন, 7টি লঙ্কা নেবেন, শুকনো লঙ্কা, এবং 107 বার সূরা লাহাব পড়বেন। পাক পবিত্র হয়ে পাক পবিত্র লেবাস পরিধান করে উজুর সহিত কিবলামুখী হয়ে বসবেন। জাওয়ালের সময় 7টি লঙ্কা নিয়ে, 7টি শুকনো লঙ্কা নিয়ে এবং লঙ্কাগুলি সামনে রেখে আপনি 107 বার সূরা লাহাব পড়বেন, দরুদ ব্যতীত এবং বিসমিল্লাহ ব্যতীত, মানে বিসমিল্লাহ পড়বেন না, দরুদও পড়বেন না, কেবলমাত্র 107 বার সূরা লাহাব পড়ে আপনি ফু দিয়ে দিবেন লঙ্কাতে। তারপরে লঙ্কাগুলোকে আপনি 7টা লঙ্কাকে মুঠোয় নিয়ে নেবেন। যত আপনার শক্তি রয়েছে, যত আপনার ক্ষমতা রয়েছে, আপনি শক্তি লাগিয়ে মুঠো করে ধরবেন এবং আপনি চোখ বন্ধ করে আপনি মনে মনে বলবেন, আল্লাহ পাক আমার প্রকাশ্যে বা গোপনে যে সমস্ত আমার শত্রু রয়েছে, যারা আমাকে ধ্বংস করতে চায়, যারা আমাকে যারা আমার যারা ক্ষতি করছে, তাদেরকে তুমি ধ্বংস করে দাও, তাদেরকে তুমি বরবাদ করে দাও। আল্লাহ আমাকে সে সমস্ত শত্রুর থেকে হেফাজত রাখো, যারা আমার ক্ষতি করছে, যারা আমাকে যারা ডিস্টার্ব করছে, আমাকে যারা ব্ল্যাক ম্যাজিক কুফরি কালাম করছে, আল্লাহ তুমি তাদের থেকে আমাকে হেফাজত রাখো এবং তাদেরকে তুমি বরবাদ করে দাও, তাদেরকে তুমি ধ্বংস করে দাও। এভাবে আপনি বলবেন, তিনবার করে তিনবার বলবেন। বলার পরে আপনি হাতের মুঠি খুলে আপনি এই লঙ্কাগুলোকে একটা কাপড়ের মধ্যে সুন্দর মতো করে আপনি ফোল্ড করে নেবেন। কাপড়ে রেখে আপনি তাতে ধাগা দিয়ে সুন্দর মতো করে বেঁধে দিবেন। বেঁধে দেওয়ার পর আপনার বাড়িতে অথবা আপনার এলাকায় যদি কলার গাছ থাকে, কলা বোঝেন তো, বানানা কলা, কলা আমরা যে খাই, ওই কলার গাছের নিচে আপনি দাফন করবেন, ঠিক আছে। আর যদি আপনার এলাকাতে বা আপনার কলার গাছ আপনার দ্বারা সম্ভব যদি না হয়, তাহলে আপনি ওই লঙ্কাগুলোকে আপনি একটা ভারী জিনিসের নিচে রাখবেন, যাতে ওর উপরে চাপ পড়ে, ঠিক আছে, বুঝতে পেরেছেন? একটা এমন কোনো ভারী জিনিসের নিচে রেখে দিবেন, আর যদি পারেন কলা গাছে রাখবেন, দুইটার মধ্যে একটা, ঠিক আছে। ইনশাআল্লাহ আপনি রাখবেন, কয়েকদিনের মধ্যে দেখবেন আপনার শত্রু কিভাবে পরিবর্তন হয়ে গেছে, সে কিভাবে সমস্যার সম্মুখীন হচ্ছে। তো প্রিয় শ্রোতাবিন্দু, আপনাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, আপনারা এটা কোনো নাজায়েজভাবে আপনারা ব্যবহার করবেন না। যদি নাজায়েজভাবে ব্যবহার করেন, আল্লাহর কাছে আপনি পাকড়াও হবেন, ঠিক আছে, আপনার সমস্যা হবে। তার জন্য এটি লিগেলভাবে আপনারা ব্যবহার করবেন, নেক উদ্দেশ্য নিয়ে, জায়েজ উদ্দেশ্য নিয়ে, ইনশাআল্লাহ অবশ্যই আল্লাহ রব্বুল আলামিন আপনাকে হাতে নাতে ফল দেবে, ঠিক আছে। এবং আপনি যদি এই আমলটি করতে চান, তাহলে আপনাকে এজাজত নেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনি জাস্ট কমেন্ট সেকশনে লিখে দিবেন ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো, তিনবার লিখে দিবেন, তাহলে আমার তরফ থেকে ফুলভাবে এজাজত হয়ে যাবে। অনেক মানুষ আছেন আমাকে বলে হুজুর এজাজত দেন, আমার এজাজত পেলে করে, এমনটা না, আমি সবাইকেই এজাজত দিচ্ছি। আপনারা শুধু কমেন্ট সেকশনে ইয়া কাহারো লিখে দেবেন। এবং আল্লাহ তাবারক তাআলার কাছে আমি দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যিনারাই কমেন্ট সেকশনে ইয়া কাহারো ইয়া কাহারো ইয়া কাহারো লিখে এই তোমার সূরা লাহাবের আমলটি করবে শত্রু দমন করার জন্য, আল্লাহ তুমি তাদেরকে কামিয়াবি দাও, তাদেরকে সাফল্য দাও। তো যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই সমাপ্ত করে দিলাম। আবারও দেখাবো একটি নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।